বর্তমানে চীনের বাচ্চারা এখন কিভাবে স্কুলে যাচ্ছে সেটা দেখানো হচ্ছে। তার কারণ প্রথমে চীনে এই করোনা ভাইরাসের উদ্ভব হয়েছিল, সেখানে অবস্থা এখন কীরকম, কীভাবে স্কুল চলছে তার একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন।
我们走 着走着，花就开了，在幸福里感受是莫 留别说所有美好 的时光，渐 渐的飘落，一起看四季变换，爱 你如松。
একটি বাচ্চা আপাতত স্কুলে আসছে। প্রথমে দেখুন রাস্তা দিয়ে যেহেতু আসছে, তার জুতোর নিচেগুলো sanitise করে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন জুতোর নিচেগুলো স্যানিটাইজ করা হলো। আর জুতোর নিচে sanitise করার পর ইউজ অ্যান্ড থ্রো মাস্কটিকে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে।
我 们走着走着，花就开了，在信风九月里，望眼着生活，就像 一杯茶，青丝一朵花，平平 淡淡 和你说 着那执着。
তারপরে স্টেপে গিয়ে দেখুন হাতগুলো জীবাণুমুক্ত করা বা sanitise করা হচ্ছে। তারপর পুরো বডিকে sanitise করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই মেশিন oriented. তারপর রোবটের মাধ্যমে চেক আউট করা হচ্ছে যে কোনো virus আছে কি না। তো সেটা চেক করে যখন ওকে করে দেওয়া হচ্ছে, তারপরে সে স্কুল রুমে বা স্কুলে বা ক্লাসরুমে যেতে পারছেন। দেখুন এবার চেকিং সম্পূর্ণ হয়ে গেল, এবার চললো সে তার ক্লাসরুমে।
我们走着。